সহিসের প্রিয় সাথী কুমারী সুজাতা সহি। আমি হাঁটতে হাঁটতে কোথায় এসে ঠেকে গেলি রে বাবা। এই গাঁটার কমিটি আমাকে ফোন করেছিল, বলছে আসে নিয়ে সিন্দরিল্লে ডান দিকে ঘুরবি। সালা সিন্দরিল্লে ডান দিকে না ঘুরে আমি একটু আগাই যে সারা কোন রাস্তায় ঢুকে গেছি, সারা রাস্তা পুরো আছে নেই, পুরো আছে নেই, পুরো আছে নেই। সারা ঘুরে ঘুরে আসে পৌঁছে গেছিলি গাড়ুওয়ালা। এইখানে দেখছি যে একটা সিং পাটি আছে, সালা এখনের যুগটা মনে হচ্ছে ডিজে যুগ। আমি মনে মনে ভাবেছিলি যে দু এক গ্লাস খাওয়াই নিয়ে ডিজে বাজনা পার্টিটাকেই দিব, ইয়াদের এইটারে পাঠাই যাই নিয়ে যা পারিবে ডিজে বাজনা বাজান দিয়ে বলে নিয়ে চলে যাবে। তো নাই বাবা, আমি দেখেছি আজকালের মানুষ যেরকম চাঁদর বটে, কেউ ওই সবে মানিবে নাই। আগে কালীন দিকে আসতেই হবে কোনো কিছু খবর দিতে গেলে। তো তোমাদেরকে বলছি রে বাবা, এই কোন কোন শীতে তোমরা চাদর উড়ে গুজুর গুজুর আর ফুসুর ফুসুর করছো, কেউ কেউ মনে মনে করছে বাবা অনেক রাত হয়ে গেল, পাশে ঘর দিকে চলে যাবো নাকি। বলি হে গো মাসিরা, তোমরা যে গিজির গিজির আর ফিচির ফিচির করছো আর গিজিরিছ, বলি আমি কি জন্য এসেছি তোমরা জানো? করছো জানো। কেউ কেউ মনে মনে করছে কদিন আগে বাবা ধার গায়ে একটা বিরাট কাড়া লড়াই পাইরাই গেল, পাচ্ছে আরো কোনখানে ওইরকম কাড়া লড়াই টড়াই হবে, সেই জন্য দমটা এসেছে ডাক দিতে নাই গো, তার জন্য আসি নাই বাবা, তার জন্য আসি নাই। তবে আমি কি জন্য এসেছি জানো? আমি নিজেই ভুলে গেছি।
বলতে হবে।
আমি তো ঠিক টাইমে এসে পৌঁছেছিলি, তো তোমাদের এই মেলা টাইটার এই নাম দিকটাই, মানে আমার পেছন দিকটাই যে বাবা মদ ভাটির মেলা বসেছে, আমি কোথায় কোথায় যাইয়া দিলি দু গ্লাস একটা বুড়িকে ভুলাই আর খাইয়ে সারা সব গেলি ভুলে। এই জন্য গোটা কালিন্দি পাড়াটাই বলে আমাকে মস্ত বড় ভুল।